গরম গরম পোলাও, আলুর দম, তারপরে ভেজিটেবিল, আরও অনেক কিছুই খাবারে ছিল। তো বার্থডে পার্টি আছে, দেখো তোমরা দেখে বুঝতে পারছো বাচ্চারা বেলুন নিয়ে কি না কি করছে, দেখো খেলাধুলো করছে। আর বেলুন যখন ফাটছে তো মামাম কিন্তু কান্না করছে, দেখো কান্নাটা দেখলে কত আদুরে। তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি বন্ধুরা। আর আজকে যাচ্ছি বার্থডে পার্টিতে, তো আগেই তোমরা দেখলে। তো একটা ছোট্ট ছোট্ট একটা ধ্রুবম, পাঁচ বছর বয়স, ধ্রুবম ওর নাম, তো ওরই বার্থডে। তো পাশেই, একদম পাশে আমাদের বাড়ির, তো মাম্মাম কিন্তু ওকে খুব ভালো মতনই চেনে। তো ওর বার্থডে পার্টিতে আমরা আজকে যাচ্ছি। আর আজকে ইভিনিং বললাম কেননা এখন কিন্তু আটটা বেজে গেছে বন্ধুরা, আর আমরা এই সাড়ে আটটা নাগাদ বেরোবো। আর আমি আগে রেডি হয়ে গেছি, কেননা আজকে শাড়ি পরেছি, দেখো বন্ধুরা কেমন লাগছে একটু জানিও প্লিজ। আর আমি আগে যেখানেই যাই না কেন, যে কোনো আমি অনুষ্ঠান বাড়িতে গেলে আগেই শাড়িটা পরে নিই। আর শাড়ি পরার কারণ হচ্ছে আমি যদি আগে না পরি, মামামকে যদি পরি তো ওকে আগে আমি রেডি করাই না, আমি কিন্তু সবসময় আগে রেডি হয়ে যাই আর ওকে লাস্টে রেডি করাই, কেননা বাচ্চা মানুষ, বাচ্চাকে আগে রেডি করিয়ে দিলে ও কিন্তু খেলাধুলো করতে করতে ও মানে জামা টামা নোংরা হয়ে যেতে পারে, যে কারণে আমি আগে রেডি হয়ে যাই। দেখো রেডি আমি হওয়ার পর এবার কিন্তু মাম্মামকে আমি একটা জামাটা পরিয়ে দিচ্ছি। তো জামাটা দেখো কত সুন্দর, আর কালারটা এত মিষ্টি যে কি বলবো, জাস্ট হালকা পিঙ্ক কালার, খুব ভালো লাগছে কালারটা। আর জামাটা খুব খুব সুন্দর, আমার তো দারুণ লাগে, তোমাদের কেমন লাগছে জানিও প্লিজ। কি কিউট না দেখো জামাটা, রেডি হয়ে গেছে জামা পরে।
আমার গোলাপি পরি, আয় চেনটা আটকে দি সোনা, আয় সোনা চেনটা আটকে দি, আয় আসো মা, আসো চেন আটকে দি।
তো বন্ধুরা দেখো ডল পুতুল কিন্তু একদম রেডি, একদম কিউট বেবি লাগছে, পুরো কিউট বেবি। তো আমার সোনা মা দেখো একটা কিউট জামা পরে আরো কিউট লাগছে।
মাম্মা আয়নায় দেখছে, আমার মাম্মা আয়নায় দেখছে। ওরে বাবা বলে ছোট বুলি একটা, ছোট বুলি আমার ছোট বুলি জামা পরেছে, ছোট সোনা এটা।
আর চেনটা দেখো আমি আটকাইনি, ও কিন্তু চেন আটকাতে দেয়নি, তার আগেই চলে গেছে আয়নার মধ্যে দেখতে যে ওকে কেমন লাগছে। এত শরীরটা খারাপ, সর্দি হয়েছে যে কথাও ঠিক মতন বলতে পারছি না।
না তাবিজটা ঢুকিয়ে দি, দাঁড়া আসো চলো এবার ওয়াইফ দিয়ে মুখ পোছাবো, আসো আসো
তো দেখো ফ্রেন্ড, আমি কিন্তু ওকে রেডি করিয়ে দিয়েছি। এবার খালি ওকে ওয়াইপ দিয়ে মুখটা পুছিয়ে জনসন্সের ক্রিম মাখিয়ে দেবো, তারপরে মাথার চুল আছড়ে ওকে হেয়ার ব্যান্ডও পরিয়ে দেবো।
শোনো মা, চলে আসো, মুখটা পোছাবো, আসো আসো আসো,
আর দেখো আমি এখন ওয়াইপসটা বের করে নিচ্ছি, তো ওকে মুখ টুক পুছিয়ে আমি ক্রিম লাগিয়ে নেব।
চলে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই যে এদিকটা।
তো দেখো আমরা এখন রেডি হয়ে গেছি। তো এবার আমরা চললাম বার্থডে পার্টিতে, তো চলো সেখানে দেখা হচ্ছে। তো দেখো এখানে এসেই তো আমরা এসেছিলাম, আগেই বললাম সাড়ে আটটার সময় বেরোবো। তো এদের কিন্তু ধ্রুবমের বার্থডে পার্টিতে কেক কিন্তু ওর কাটা হয়ে গিয়েছিল। তো মামাম গিয়েই দেখো এখানে বেলুন নিয়ে টানাটানি করছে। আর দেখো কত বেলুন সব এরা ফাটাবে, এত কষ্ট করে সাজিয়েছে, সব ফাটিয়ে দিচ্ছে, কি করছে। আর দেখো এখানে কিন্তু বেলুন নিয়ে খেলা করছে। আর এখানে অনেক বাচ্চা কাচ্চা ছিল, আর ও ওকে বেলুন দিচ্ছে অনেক দাদারা, কিন্তু ও তাদের হাত থেকে নেবে না, ও নিজে একদম বার করে নেবে। শুধু দেখো ও কি করছে। দেখো দেখো অনেকগুলো বাচ্চা ছিল এখানে। আর মাম্মাম তো মানে সারা ঘর ভরে হেঁটে হেঁটে বেড়াচ্ছে, ওকে সামলাতে সামলাতেই আমার মাথা খারাপ, এদিক ওদিক ওদিক সেদিক চলেই যাচ্ছে। তো কি আর বলবো। দেখো এবার ওকে দাদারা বেলুন দিচ্ছে, ও কিন্তু সেই বেলুন নেবে না, ওখানে দেখো আটকানো আছে, ও সেটাই ওটা বারবার খুলে দিতে বলছে। ও নিজে বার করার চেষ্টা করছিল, পারেনি। এখন দেখো বেলুনটার ওপর মারছে। এবার এই দাদারা দেখো কতগুলো ওকে বেলুন দিয়ে দেবে দেখো, তো সেইগুলোও কিন্তু ও নেবে না।
দেখো আবার এবার ধ্রুবম দাদা এলো। তো বাচ্চারা মানে এত দুষ্টুমি করছিল, যাই হোক এই যে এর বার্থডে এ হচ্ছে ধ্রুবম, তো এর বার্থডেতেই কিন্তু আমরা গেছি। দেখো কত কিউট লাগছে একে। তো যাই হোক মাম্মাম কিন্তু বার্থডে পার্টিতে এসে খুব খুব এনজয় করেছে প্রচণ্ড পরিমাণে। আর বেলুন যদি ফাটছে তো কান্নাকাটি করছে, বেলুন ফাটার আওয়াজটা ভয় পায় আমার মেয়ে, তো ওই জন্য কান্নাকাটি করছিল। দেখো কিন্তু বেলুন ওকে আমি দিচ্ছি হাতে, কিন্তু ও বেলুন নেবে না। দেখো এখন দেখো কত বেলুন ওকে সবাই দিচ্ছে, ও এখন দেখো বুঝিয়ে বাজিয়ে নিয়ে এলাম ওকে আমি। আর দেখো এবার ও বেলুন নিয়ে এই ঘরে ঢুকে যাচ্ছে, এবার দেখো কি করে বন্ধুরা। তো গাইজ ভিডিও কিন্তু ডেলি vlog দেওয়া হচ্ছে না গাইজ, তো তোমরা ভুলে যেও না প্লিজ। তো দুদিন একদিন ছাড়া ছাড়া আমি ভিডিও আপলোড দিচ্ছি, তো প্লিজ তোমরা ভুলে যেও না। যারা যারা আমার ভিডিও দেখো প্লিজ কিন্তু দেখো বন্ধুরা, প্লিজ একটু সাপোর্ট করো। আর দেখো এখানে আমার মাম্মাম খেলা করছিল, তো একজন কোলে তুলে নিল। আর দেখো আমার মাম্মামের থেকেও একটা ছোট্ট বেবি আছে। তো তোমরা দেখো এখানে বাচ্চারা কত সুন্দর খেলাধুলো করছে। আর মাম্মামকে দেখো ইনি কোলে তুলে নিল। দেখো এখন এরা কিন্তু খেলাধুলো করছে, আর আমি এখানে ভিডিও করছিলাম। গাইজ ভিডিও তো করেছি, বাট খাওয়ার ভিডিও কিন্তু একদমই করতে পারিনি। তো চলো সেটা কেন করতে পারিনি আমি পরে বলছি। এখানে দেখো মাম্মাম বার্থডে টুপি নিয়ে নিয়েছে, তো টুপিটা ওকে পরানোর চেষ্টা করেছিলাম, ও কিন্তু পরবে না। তো দেখো এবার ওনার কোল থেকে নেমে কিন্তু খাটে উঠে গেছে। তো খাটে এখানে বেলুন টেলুন নিয়ে খেলা করছে, আর বেলুন ফাটলেই কিন্তু দেখো কান্না করবে এখনই মাম্মাম। আর দেখো ধ্রুবম দাদাভাইয়ের কাছে যে পাজলটা আছে ওই পাজলটাই কিন্তু ও নেবে, আর ধ্রুবম কিন্তু দিতে চাইছে না। তো যাই হোক দুজনেই বাচ্চা মানে বায়না করছে বলে ধ্রুবম কিন্তু পালিয়ে গেল টুক করে। তো দেখো বেলুন ওকে দিচ্ছে, কত ভয় পাচ্ছে। আমি ওকে বললাম এমন করিস না, কান্নাকাটি করছে, ভয় পাচ্ছে দেখছো। তো ওই জন্য আমি একটা বেলুন ওকে দিচ্ছি, তো সে বেলুন নেবে না, বেলুন ঠেলে দিল দেখো। তো আবার একটা দাদাভাই ওকে বেলুন দিচ্ছে, ও দেখো নেয় কি না, দেখো না বলছে, বেলুন ফাটি ফেটেছে তো ভয় পেয়ে গেছে আর নেবে না। এবার দেখো তুত্তুর করে কোথায় যাচ্ছে, দেখো পাজল গেমটা কিন্তু নেবে বলে ধ্রুবম দাদাভাইকে ওর থেকে কিন্তু নিয়েই ছাড়লো দেখো। আর ও কিন্তু বারবার ওই ছাদের দিকে চলে যাচ্ছিলো, ওই জন্য টেনে আনছি। আবার সেই এখানেই এসছে দেখো খেলতে। সে কি বলবো, বাচ্চারা এত চেঁচামেচি করছিল, এত মানে ওরা আনন্দ মজা করে দিনটা কাটিয়েছে যে খুব সত্যি বার্থডে পার্টিতে এসে প্রচণ্ড মজা হয়েছে। আর আমার মেয়ে যে এতটা এনজয় করেছে আমি খুব খুব খুশি, আমারও খুব মজা হয়েছে, আমার মেয়ের মজাতেই আমার মজা, খুব আনন্দ করেছে। এখানে দেখো এরা কিন্তু টেবিলের মধ্যে যেই কেক টেবিলে কেক কেটেছে সেখানে কিন্তু ধ্রুবম আর ঈশান এরা দুজন দুই ভাই, এই যে দেখো শুয়ে আছে ঈশান ধ্রুবম দুই ভাই এরা। তো এরা কিন্তু আমার মামামের বন্ধু নয় দাদা, অনেকটা বড়, কেননা আমার মেয়ের এখনও দেড় বছর হয়নি, আর ওদের কিন্তু পাঁচ বছর আর একজনের ছয় বছর। আর দেখো ওদের সাথে খেলাধুলো করে আবার ঘরে চলে গেল। আর আমরা দেখো এখানে কিন্তু খেতে বসে গেছি। আর মেনুতে ছিল পোলাও, স্যালাড, তারপরে ভেজিটেবিল, তারপরে ছিল আলুর দম, চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা, পায়েস, অনেক কিছুই ছিল। বাট সেগুলোর আর কিন্তু ভিডিও করা হয়নি, কেননা মাম্মামকে আমি পাশের সিটে বসিয়েছিলাম, আর ও কিন্তু ফোন ছাড়া খেতে চায় না। দেখো দেখতে পেলে আলুর দম পোলাও দিয়েছিল, খাচ্ছিলাম ওটাই। তো চলো খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন চলে এসেছি বাড়ি। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Take care, love you all.